ময়মনসিংহের মুক্তাগাছায় পূর্ব ঘোষণা অনুযায়ী জামায়াতে ইসলামের বিক্ষোভ সমাবেশে ময়মনসিংহ পাঁচ মুক্তাগাছা আসনের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী আলহাজ মতিউর রহমান আকন্দ বলেন, নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচনে যাবে জামায়াতে ইসলামী। সেই নির্বাচনে জামায়াত ক্ষমতায় গেলে কোনো ধরনের মাস্তানি মুক্তাগাছায় চলতে দেওয়া হবে না। কোনো মানুষ অন্যায় কাজ করতে পারবে না, কারো জমি কেউ দখল করতে পারবে না। দখলকারীদের বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে যাব এবং দখলমুক্ত করে জমির মালিককে তার জমি ফিরিয়ে দেওয়া হবে। এছাড়াও উপজেলায় বিভিন্ন হাটবাজারে কোনো ইজারাদার থাকবে না। বাজারে উত্তোলনকৃত সমস্ত অর্থ মুক্তাগাছার রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে এবং মানবতার কল্যাণে তা ব্যয় করা হবে। সারা দেশের যুব সমাজ জেগে উঠেছে। আগামীতে যুব সমাজের হাত ধরে ইসলামের পক্ষের শক্তি বিজয়ী হলে যুবকদের কর্মসংস্থানের জন্য মুক্তাগাছায় প্রত্যেকটি ইউনিয়নে একটি করে ফ্যাক্টরি তৈরি করা হবে। বিক্ষোভ মিছিল শেষে বক্তব্য রাখেন মুক্তাগাছা উপজেলা জামায়াতে ইসলামের আমির অধ্যাপক মোহাম্মদ শামসুল হক, মুক্তাগাছা উপজেলা জামাত ইসলামের সেক্রেটারি মাওলানা আব্দুল মোহাম্মদ মুজাহিদ, পৌর জামায়াতের আমির আফতাবুর রহমান আকন্দ, উপজেলা জামায়াতের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ হাবিবুল হক শরীফ, প্রশিক্ষণ সম্পাদক মাওলানা মুস্তফা রায়হান, ইউনিয়ন জামাতের নেতা আশরাফুল ইসলাম, আব্দুল বারেক প্রমুখ। এর আগে শুক্রবার বিকেলে উপজেলা আরকে স্কুল খেলার মাঠে উপজেলা, পৌরসভা, ইউনিয়ন ও বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা মিলিত হতে থাকে এবং মুহূর্তের মধ্যে নেতাকর্মীদের উপস্থিতিতে জনসমুদ্রে পরিণত হয়। পরে সংক্ষিপ্ত বক্তব্য শেষে একটি বিশাল বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।